হ্যালো গাইস, রাধে রাধে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে নিয়ে এলাম সুন্দর তিনটে ফুলের কালার নিয়ে। তিনটেই রঙ্গন ফুল, কিন্তু কালারগুলো এতটাই সুন্দর যে কি বলবো। তো ফুলগুলো ফুটেছিল, তো খুব সুন্দর লাগছিল দেখতে। তো ভাবলাম একটু ভিডিও করে নিই, তো তোমাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও তুললাম। তো আগেরটা ছিল হলুদ কালার, তো এটা লাল কালার। এত সুন্দর হয়ে ফুটেছিল, দেখতে দারুণ লাগছিল। তো এই ভিডিও কি মিস করা যায়, সেই জন্য একটু ভিডিওটা করে নিয়েছি, তোমাদের সাথেও শেয়ার করব বলে। তো তোমরা বলবে যে ফুলের কালারগুলো কেমন লাগছে। আর এখন তো বর্ষার সময়, সেই জন্য এক গাছ করে ফুল ফুটে আছে। আর এটা তো সব থেকে মিষ্টি কালার লাগছিল, একদম পিঙ্ক কালারে সব থেকে এটাই ভালো লাগছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো প্লিজ বন্ধুরা পাশে থাকো, একটু সাপোর্ট করো, নইলে কীভাবে ভিডিও বানাবো বলো? কেউ তো সাবস্ক্রাইবই করছো না। তো please subscribe, like, share, comment করবে, ঠিক আছে? টাটা, রাধে রাধে।